জেনে গেছি আমি হৃদয়হীন তুমি, নিজেকে নিজেই মেরে ফেলেছি। ভুলে যাব আমিও ভেবেছি, ও ভুলে যাব আমিও ভেবেছি। করলাম পাপ্পু ভাই, পছন্দের গান।
ওই গান ছিল মানুষ বড় স্বার্থপর।
মানুষ বড়ই স্বার্থপর করছি। ও মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর, বুকের মাঝে জায়গা দিলে যত্ন কইরা ভাঙে রে অন্তর। ও মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর, বুকের মাঝে জায়গা দিলে যত্ন কইরা ভাঙে রে অন্তর। করলাম। হ্যাঁ হ্যাঁ ভাইয়া, তাই হাতে আছে, একটু নড়তে পারে ওটা। Nice, thank you. বিদায় নিব না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। <laughs> রাবির ভাইয়া তাই নাকি? ধন্যবাদ ভাইয়া।
যেটা বলি ওটা হচ্ছে না, কোনটা হচ্ছে তাহলে? মশিউর রহমান আজ আমারে আনিয়া দাও রে আসমানের চাঁদ। আচ্ছা করি। সোনা বন্ধুর গান শুনিয়া, সোনা বন্ধুর গান শুনিয়া আমার দিলের সুতাই লাগলো টান। আইজ আমারে আনিয়া দাও রে ওই আসমানের চাঁদ, আইজ আমারে আনিয়া দাও রে আসমানের চাঁদ। আমি যেটা গাইতে বলি ওটা হচ্ছে না, আজকে আর বলবো না, আজকের মতো এই পর্যন্তই। আবার আরেক দিন যখন লাইভে আসবো অবশ্যই শোনাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা। আমার দিলের সুতাই অবশ্যই শোনাবো ভাইয়া। আর সবাই কোথায়? যদি সম্ভব হয় লাইভটা শেয়ার করে দিবেন সবাই। হে মিস, হ্যালো, ঢাকা থেকে দেখছেন ভাইয়া, অনেক অনেক ধন্যবাদ। ফারহাদ রেজা আফা নাকি? হ্যাঁ হ্যাঁ, আফা আফা, আপনার আফা। কি খবর ভাইয়া? নেহা ম্যাম কি অবস্থা? ভালো? হ্যাঁ শোনাবো, গান শোনাবো অবশ্যই। আব্দুল বাড়ি বাড়ি ভাই কেমন আছেন? শুভ সন্ধ্যা।
খবর ভালো, আপনি কেমন আছেন বাড়ি ভাইয়া? জয় গুরু আপু কেমন আছেন? হাসি, হ্যাঁ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? শাহরিয়ার শরীফ, নেহা আপু কেমন আছেন? ভালো আছি ভাইয়া। সজীব আহমেদ, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন?
গান শোনার ফার্স্টে মানুষ খালি গান
এ আবারটাকে আকাশের নেহা আপু, হ্যাঁ ভাইয়া, কে আপনি? পরিচয়টা দেন।
ঠিক আছে, ঠিক আছে, আপনি ঠিক আছে।
অনেক সুন্দর লাগতেছে, ধন্যবাদ ভাইয়া। আপুর বাসাটা কোথায়? আমার বাসা নলডাঙ্গা থানার মধ্যে, নাটোর জেলা। সজীব আহমেদ, সমস্যা কি? কি সমস্যা ভাইয়া? না না, সাউন্ড বোঝা যাচ্ছে না। মিলি ও বাসার সবাই ভালো আছে ভাইয়া, আপনি কেমন আছেন? কণ্ঠর সাউন্ড শোনা যাচ্ছে না, জোরে তো কথা বলছি, এখনো কি শোনা যায় না? সাউন্ড কম, কত জোরে কথা বলবো? আচ্ছা এখন শোনা যায়?
হ্যাঁ, ওখান থেকে মহাদেবপুর গেছিলাম। এই যে বাড়ি ভাই, সাউন্ড শোনা যাচ্ছে, সেটাই তো বলছি, সাউন্ড কম শোনা যায় নাকি? আস্তে আস্তে কথা বলছি, সাউন্ড কম।